মিক্সার গ্রাইন্ডারে জিরে গুঁড়ো করতে গিয়ে কাপলিং পুড়ে গেল, দোষটা কি মেশিনের না ব্যবহারকারীর? হঠাৎ মাত্র একটা ছেলে সাইকেল থেকে নেমে এসে দোকানের স্টাফকে বলল, দাদা আমার এই মিক্সার বাটিটার নিচের চাকাটা পুড়ে গেছে। আমাদের স্টাফ হাতে নিয়ে জিজ্ঞাসা করলো কিভাবে নষ্ট হলো। ভাইটা বলল, জিরে গুঁড়ো করছিলাম, তারপরে দেখছি আর ঘুরেনি, খুলে দেখি এই চাকাটা নষ্ট হয়ে গেছে। স্টাফ হাসি মুখে বলল, চিন্তা করো না ভাই, এটা আমাদের ডেলির কাজ, এখনই ঠিক হয়ে যাবে। তারপর ওকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করলো, যেরকম ছিল সেরকম লাগাবো নাকি একটু ভালো ধরনের কোয়ালিটি কাপলিং লাগাবো? ভাই এক সেকেন্ডও ভাবলো না, বললো ভালোটাই লাগান দাদা। যেমন কথা তেমনি কাজ। এখানে একটা কথা বলতেই হয়, এই যে বাটিটা ভাই নিয়ে এসেছিল, এই বাটিটা কিন্তু আমাদের দোকান থেকে প্রায় 8 মাস আগে থেকে নেওয়া। সঙ্গে সঙ্গে আমরা একটা হাই কোয়ালিটি mixer কাপলিং লাগিয়ে ফিটিং করা শুরু করলাম। দেখো, তার আগে বাটিটার ভেতরে যে স্যাপটা রয়েছে ওটাকে আগে পরিষ্কার করে সার্ভিসিং করা হলো, তারপর কাপলিংটা পারফেক্ট অ্যালাইনমেন্ট ফিট করা হলো। কাজের শেষে বাটিটা হাতে দিয়ে ভাইকে বললাম, নিজে দেখুন, আর এখন আগের থেকে অনেক বেশি স্মুথ চলবে। ভাইটা তখনই প্রশ্ন করলো, আবার যদি একইভাবে লোড দেই নষ্ট হয়ে যাবে না তো? আমরা উত্তরে বললাম, যত ইচ্ছা লোড দিন, কোয়ালিটির কাপলিং লাগিয়েছেন, কোনো সমস্যাই হবে না। সঠিক পার্টস, ভালো কোয়ালিটি কাপলিং আর ঠিকঠাক ফিটিংস, এই তিনটে জিনিস মিক্সার মেশিনে থাকলে অনেকদিন নিশ্চিন্তেই মেশিন চলে। আর আমাদের স্পেশাল ভিউয়ার্সদের জন্য, শুকনো মশলা গুঁড়ো করার সময় বেশি পরিমাণ লোড দিলে কাপলিং পুড়ে যায়, তাই হাই কোয়ালিটি কাপলিং ব্যবহার করুন, লং লাইফ এবং নো টেনশন। ভাই নিশ্চিন্ত হয়ে পকেট থেকে পেমেন্টটা বের করে দিয়ে দিল।